তো নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আপনারা অনেকেই কলা গাছের অনেক অংশই হয়তো খেয়েছেন, কিন্তু কলা গাছের এই অংশটা কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য, কারণ কলা আপনারা খান, কিন্তু কলা গাছের অনেক অংশই কিন্তু আমরা তরকারি হিসেবে বা রেসিপি বানিয়ে খেতে পারি। তো আজকের ভিডিও সেটাই দেখাবো, চলুন সেটাই দেখে নিই। তো বন্ধুরা, কলা গাছের এটা ঠিক সেই অংশ যে অংশটা আজকে আমরা রান্না করে আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। কলা গাছের কলা আপনারা খেয়েছেন, আমরাও খাই, কিন্তু কলা ছাড়াও কলা গাছের অনেক অংশ কিন্তু খাওয়া যায়। আপনারা জানেন মোচা হয়তো দেখেছেন এর আগে, তো মোচা গাছে কোথায় হয় সেটাও জানেন। মোচা তো অবশ্যই অনেকেই খেয়েছেন। তো কলা গাছের কলা খেয়েছেন, মোচা খেয়েছেন, কিন্তু এই অংশটি হয়তো অনেকে দেখেননি বা যারা জানেন না এটা কী জিনিস, তাদের উদ্দেশ্যে বলে রাখি, এটা একটা বাংলা নাম যেটা হচ্ছে থোর। তো থোর বললে আপনি হয়তো বুঝতে পারবেন না। তো কলা গাছে এটা কোন অংশ? এটা একদম ঠিক ভেতরের অংশ, অর্থাৎ বডি যেটা আসছে তারই কিন্তু ভেতরের অংশ। তো এটা কিন্তু কলা গাছ যখন কেটে দেওয়া হয়, ছাড়িয়ে কিন্তু এটা কিন্তু ভেতরের অংশটা বের করে কিন্তু এটা রান্না করে খাওয়া হয়। তা আপনারা অনেকেই হয়তো এটা জানবেন, আবার হয়তো জানবেন না। তো তার জন্য অবশ্যই ভিডিওটি একটু পুরো দেখবেন। তো এই অংশটাও কিন্তু আমরা রান্না করে খেতে পারি। তো দেখতেই পাচ্ছেন এটা খোসা ছাড়াতেই হবে, আর এই ছাড়াতে ছাড়াতে ভেতরে একটা সরু অংশ বেরিয়ে চলে আসবে, সেটাই কিন্তু আমরা রান্না করব। তারপর আর কিন্তু খোসা ছাড়ানো যায় না। তো দেখতেই পাচ্ছেন খোসাটা ছাড়িয়ে কতটুকু হয়ে গেল। এটা আরও মোটা থাকে, ওপরের পর্দাগুলো ফেলে দেওয়ার পর ভেতরের একদম সরু একটা বাঁশের মতো যে অংশ চলে আসে, সেটাই কিন্তু সুন্দর করে রান্না করা হয়। আর দেখতেই পাচ্ছেন এর গায়ের ছালটা একটু ছাড়িয়ে দেওয়া হচ্ছে। তো এবারে কিন্তু এটাকে গোল চাকা চাকা করে কেটে মশলাতে হবে লবণ দিয়ে, তারপর খানিকক্ষণ রাখতে হবে মিনিমাম তিরিশ মিনিট, তারপর কিন্তু এটাকে রান্না করতে হবে। তা আপনারা যদি অবশ্যই এই অংশটা খেতে চান তাহলে আপনাদের কিন্তু বাজারে একটিবারের জন্য খোঁজ নিতে হবে, সেটা হচ্ছে থোর। যারা মোচা বিক্রি করেন তাদের যদি আপনি বলেন যে থোর আমি খেতে চাই বা থোর পাওয়া যাবে কিনা জিজ্ঞাসা করেন, হয়তো বুঝতে পারবেন বা আপনি হয়তো পেয়ে যেতেও পারেন। তো শহরাঞ্চলের মানুষদের একটু সমস্যা হলেও গ্রামাঞ্চলে তো সকলেই জানেন কী জিনিস এটা। তো যারা যারা এই রেসিপিটি দেখতে চাইছেন তাদের জন্য অবশ্যই বলবো ভিডিওটি একটু পুরো দেখবেন। আবার এই অংশে একটু উপকারিতাও আছে, সেটা হচ্ছে যাদের প্রেশার বেশি থাকে তাদের এই থোড়ের রস কিন্তু করে খেলে এটা কিন্তু অনেক উপকার, বা থোড় রান্না করে খেলেও অনেক উপকারে আসে। তো দেখতেই পাচ্ছেন এটাকে কাটি কাটি করে একদম লম্বা লম্বিভাবে কুটতে হবে, একদম যতটা পারা যায় ঝিরিঝিরি করে কুটে একটা থালায় কিন্তু রেখে দিয়েছি। এবার লবণ দেবো অল্প করে, লবণ দিয়ে কিন্তু ভালো করে মশলাতে হবে। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখলেই বুঝে যাবেন যে এই রেসিপিটা করতে খাটনি খুব কম, কিন্তু জিনিসটা জোগাড় করা একটু আপনাদের কাছে কঠিন হবে যদি আপনি শহর এলাকার মানুষ হয়ে থাকেন। তো ভালো করে এবার মশটে নেব, দিয়ে তিরিশ মিনিট কিন্তু এটাকে রোদে যদি পারেন তো অবশ্যই দিয়ে রাখতে পারেন, সেটা অনেকটাই ভালো হয়। এতেই কিন্তু এটা নরম হয়ে যাবে। একটু ভালো করে মশলাতে হবে, দেখতেই পাচ্ছেন কীভাবে মশলানো যায়, এটা কতটা আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে। লবণ দিয়ে এটাকে মশলানোটাই মেন। তারপর কিন্তু তিরিশ মিনিট যদি এটাকে ফেলে রাখতে পারেন, যদি রোদ্রে রাখতে পারেন তো আরও ভালো, তাহলে দেখবেন পরবর্তী ক্ষেত্রে এটা অনেক নরম হয়ে যাবে, তারপর রান্না করাটা অনেক সহজ হয়ে যাবে। তো একদম নিরামিষ প্রক্রিয়ায় রেসিপিটা আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই পরবর্তী ক্ষেত্রে খেয়ে কমেন্ট করবেন। এবারে কিন্তু রেসিপিটা চাপাতে হবে, তার জন্য কড়াই চাপিয়ে একদম তেল গরম করতে দিয়েছি। আর একটা আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার একটু ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, ডাল দিয়ে দিলাম অল্প করে মুগের ডাল। এবার আলুগুলো একটু তেলে নাড়াচাড়া করে নেব। আর এখানে মশলা হিসেবে আদা, জিরে, লঙ্কা বেটে নিয়েছি অল্প করে। তো দেখতেই পাচ্ছেন থোড়ের কালারটা একটু কালচে হয়ে আসছে আর নরমটা অনেক হয়ে গেছে, এমনকি জল পর্যন্ত বেরোচ্ছে। এবারে মশলা দিয়ে দিলাম।
তো থোরটা দেবো, তার আগে এখানে হলুদ দিয়ে দিলাম অল্প করে, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ ধনিয়া পাউডার। আর থোড়ের তো লবণ মাখানোই আছে, তার জন্য লবণের পরিমাণটা অবশ্যই এখানে কম দিতে হবে, কারণ জিনিসটা কিন্তু পরিমাণটা কমে যাবে। আর লবণ যদি এখানে বেশি দিয়ে দিই তাহলে কিন্তু অবশ্যই লবণ হয়ে যাবে, তাহলে কিন্তু আর স্বাদ থাকবে না। তাই জন্য লবণটা কিন্তু খুব সামান্য করে বুঝে শুনে দিতে হবে। তো এগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে কিন্তু এবারে আমি এতে দিয়ে দেবো। এবার মিষ্টি দিলাম। তো মিষ্টি অবশ্যই যারা একদম মিষ্টি পছন্দ করে না তারা মিষ্টি বিহীন করবেন। তো লবণ অল্প করে দিচ্ছি। এখানে মিষ্টি আমি এখানে দু চা চামচ চিনি দিয়ে দিয়েছি। এবারে জল দিয়ে দিতে হবে, কারণ সিদ্ধ হবে, খুব জল লাগবে না, আলুগুলো সিদ্ধ হবে, থোড়টাও সিদ্ধ হবে, তার জন্য কিন্তু একটু ডুবিয়ে জল দিতে হবে। আর গ্যাসের আঁচটা মিডিয়ামে দিয়ে একটু চাপা দিয়ে দেবেন। পাঁচ মিনিট চাপা দেওয়ার পর যদি খুলে নেন দেখবেন অটোমেটিক্যালি এটা কিন্তু অনেকটাই জলটা শুকনো শুকনো হয়ে আসছে আর সিদ্ধও অনেকটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু পুরোটাই শুকনো হবে আর এটা ভালো করে সিদ্ধ হবে, তাহলেই কিন্তু এই তরকারি রেসিপিটা একদম হয়ে যাবে। থোড়ের তরকারি আপনারা কিন্তু এইভাবে নিরামিষ প্রক্রিয়ায় বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো যারা যারা চাইছেন অবশ্যই করবেন। একটু আটা ছড়িয়ে দিলাম যাতে টাইট ভাবটা চলে আসে। এবার অল্প করে একটু গা ঘি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ নিরামিষ তরকারিতে একটু গা ঘি দিলে স্বাদটা দারুণ হয়। তো অল্প করে একটু দিয়ে দিলাম গা ঘি। এবার অল্প করে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবারে কিন্তু সমস্ত কিছুই দেওয়ার প্রক্রিয়া কমপ্লিট। এবারে জাস্ট নাড়াচাড়া করতে হবে আর টাইট ভাবটা আসবে, আটা দিয়ে দিয়েছি তার জন্য। তো এই জলটা শুকনো শুকনো হলেই কিন্তু আমাদের থোড়ের তরকারি রেসিপিটা একেবারে রেডি হয়ে যাবে। আপনারা নিরামিষ প্রক্রিয়া নিরামিষ দিনের জন্য এই রেসিপিটা একটিবারের জন্য বানিয়ে খেয়ে দেখতে পারেন। এটা একদিকে যেমন শারীরিক দিক থেকে যাদের প্রেশারের সমস্যা রয়েছে তাদের যেমন উপকার দেবে, এবং আরেক দিক থেকে কিন্তু আপনাদের নিরামিষ দিনের জন্য একটা সুন্দর তরকারি রেসিপি এবং খুব সামান্য পাঁচ টাকার মধ্যে এটা কমপ্লিট। যে থোড়টা আপনারা দেখতে পেলেন এটা কিন্তু পাঁচ টাকা দাম, আর এই পাঁচ টাকার থোড়ে কিন্তু সামান্যতম খরচা করলে একটা দারুণ তরকারি রেসিপি কিন্তু হয়ে যেতে পারে। তো পাঁচ টাকার বিনিময়ে এত সুন্দর একটা তরকারি রেসিপি আপনারা কেন ছেড়ে দেবেন? তার জন্য বলছি অবশ্যই একটিবারের জন্য হলেও আপনারা ট্রাই করুন।